আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত বিয়াস যারা দেখছেন, ইতিমধ্যে আদর্শ সদর চার নং আমরাতলি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড ভুবনগড়, এই ইতিমধ্যে এই পরিবেশ হয়েছে দুই তিন দিনে বৃষ্টিতে। তো আসলে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। ভুবনগড় হয়ে গঙ্গন নদী একটি নদী রয়েছিল, এই হলো বর্তমান জলাশয়ের অবস্থা, বর্তমান পরিস্থিতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন। একটি একচল্লিশ সেন্টিমিটার একটি ব্রিজ হয়েছে নতুন, এই ব্রিজটির উপরে বর্তমানে দাঁড়িয়ে আপনাদের সবাইকে আশপাশগুলো দেখাচ্ছি, দেখুন কি অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের কুমিল্লাবাসী এবং ফেনী এবং বাংলাদেশের যত জেলাগুলো।